সামান্য পান থেকে চুন খসলেই এক অপরকে দোষ দেওয়া, অন্যর ক্ষতি করা কিংবা অন্যর ধন সম্পদ কেড়ে নেওয়া কিংবা মানুষকে ঠকানো, এটাই কিন্তু আমাদের স্বভাব। আল্লাহ পাক যখন আমাদের উপর খুব বেশি অতিষ্ঠ হয়ে পড়েন তখনই কিন্তু আমাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করেন। যে কোনো প্রাকৃতিক দুর্যোগই কিন্তু আমাদের জন্য খুব বেশি ক্ষতিকর। আল্লাহ তাআলা আমাদেরকে প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা করুন এবং যারা এই প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়েছেন আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন এবং তাদেরকে দ্রুত এই ক্ষতি কাটিয়ে ওঠার তৌফিকটুকু দান করুন, আমিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, Kitchen and Daily Vlogs-এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে সকালবেলায় মোটামুটি অন্যান্য কাজকর্ম প্রায় অনেক কিছুই শেষ করেছি, কারণ ঘূর্ণিঝড়ের জন্য বাসার ভিতরে এত ধুলা, যেটা কি বলবো, যতবারই পরিষ্কার করি তারপরেই ধুলা, পরিষ্কার করলে ধুলা। কারণ নেট একটু মানে থাই গ্লাসটা সরিয়ে নেটটা দেওয়া মানেই কিন্তু যথেষ্ট বালি ঢুকে। তো ওগুলা করতে করতে কিন্তু খুব বেশি হাঁপিয়ে উঠেছি। তো তারপরে চলে এলাম কিন্তু আজকে রান্নার প্রস্তুতি নেওয়ার জন্যে। তো আজকে কিন্তু আপনাদের সাথে আমি খুব সহজ পদ্ধতিতে শেয়ার করব কীভাবে রাইস কুকারে খুব সহজে কিন্তু মাছ রান্না করা যায়। কারণ রাইস কুকারে কিন্তু রান্নাটা খুব বেশি জটপট হয়, আর সবথেকে বড় কথা কিন্তু বিদ্যুৎ বিলের পরিমাণটা কিন্তু খুব বেশি একটা আসে না। অর্থাৎ কিন্তু গ্যাস থেকে কিন্তু অনেক অনেক গুণ কিন্তু মানে কম টাকা কিংবা কম সময় আমি মনে করি রাইস কুকারে কিন্তু রান্না করা যায়। তো আজকে টিপস সহই কিন্তু আপনাদের সাথে মাছ রান্নার সমস্ত পদ্ধতিটাই কিন্তু শেয়ার করব। তার ফাঁকে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। আপনাদের একটুখানি ভালোবাসা কিন্তু আমাকে আমার সফলতায় পৌঁছাতে অনেকটা সাহায্য করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। একইভাবে অনুরোধ করব যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ পেজকে ফলো করুন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। যারা এই কাজটি করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। সময় কখনো থেমে থাকে না, জীবনে সময় আসবে সময় যাবে, ভালো লাগা আসবে ভালো লাগা যাবে, কখনো ভালো লাগবে কখনো বা খারাপ লাগবে। জীবনটা কিন্তু এভাবেই চলে, কখনোই সে কারোর জন্য আসলে থামে না। যত দুঃখ কষ্ট কিংবা যন্ত্রণা সব কিছুকে মিলিয়ে কিংবা সব কিছুকে মেনে নিয়েই কিন্তু জীবনকে পরিচালনা করতে হয়, এতে কিন্তু প্রকৃত সুখ আসে। তো এখানে কিন্তু আমি মোটামুটি আমার মাছ কিংবা আমি রান্নার যে আইটেমগুলো আছে ওগুলো কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপর কিন্তু আমি কিছু জিনিস ছিল ধুয়ে নেওয়ার, সেগুলো ধুয়ে নিচ্ছি। আর আমি আজকে কিন্তু পুঁটি মাছ আলু দিয়ে চচ্চড়ির মতো করব, যেটা অন্যান্য আপুরাও করেন দেখছিলাম। তো পুঁটি মাছগুলো কিন্তু একদম তাজা ছিল, এগুলো মা বাড়ি থেকে আসার সময় এনেছিল আমার খালাদের পুকুরের মাছ। তো যেহেতু আমি ছোটো মাছ খুব বেশি পছন্দ করি, সেজন্য কিন্তু বাড়িতে যখনই পুকুরে আসলে মাছ ধরা হয় তখনই কিন্তু আমার খালারা কিন্তু আমার জন্য মাছ কিনে রেখে দেন, কারণ আমার ছোটো মাছটা খুব বেশি পছন্দ। আমি কিন্তু বড় মাছ তেমন বেশি খেতে পারি না, সেজন্যই ওরা এই কাজটা করে। তো যেহেতু তাজা পুঁটি মাছ, সেহেতু ভাবলাম যে একটু আলু দিয়ে চচ্চড়ির মতো করে নেব, সেটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে আশা করি। তো মোটামুটি কিন্তু খুব ভালোই লেগেছিল, যেহেতু আমি খাওয়ার পরেই কিন্তু ভয়েসটা দিচ্ছি, সেক্ষেত্রে বলতে পারছি মোটামুটি কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল। আর 2-3 দিনের বৃষ্টিতে যা অবস্থা হয়েছিল কি বলবো, বলার মতো নয়। বিদ্যুৎ ছিল না, নেট ছিল না, কিন্তু এমবি দিয়ে অনেকটা সময় পর্যন্ত চালিয়ে নিয়েছি, মোবাইলের চার্জ সব কিছু মিলিয়ে কিন্তু এত বেশি খারাপ পরিস্থিতি ছিল যেটা বলার মতো না। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে কিন্তু আমি রাইস কুকারের আরও কিছু টিপস খুব সুন্দর করে শেয়ার করব। যারা হয়তো রাইস কুকারে রান্না করতে চান তাদের জন্য অনেক বেশি উপকার হবে। আর আমার একজন দর্শক আপু আমাকে অনেকগুলো কমেন্ট করেছিলেন, তার মধ্যেও কিন্তু আমি সবগুলো রিপ্লাই ওনাকে দিয়েছি। তবে ওনাকে আমি কথাও দিয়েছি যে ওনার শেষ কমেন্টের রিপ্লাইটা আমি ভিডিও আকারেই ওনার সাথে শেয়ার করব। তা আপু জানতে চেয়েছিলেন যে আসলে রাইস কুকারে রান্নার সময় যে আমি সুইচ অফ করার কথা বলি সেটা উনি বুঝতে পারেন নাই, তো সেটা ভিডিও আকারে দেখাবো আপনাদের সাথে। তো সেজন্য আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি যে আমরা ইলেকট্রিক যে আমাদের বোর্ড থাকে, সুইচ থাকে, যেখানে পাকা সুইচ, লাইটের সুইচ থাকে, সেখানে কিন্তু কোনো কিছু চার্জ দেওয়া বা কোনো কিছুর জ্যাক দেওয়ার জন্য যে বোর্ডটুকু থাকে সেখানে কিন্তু ছোট্ট একটি সুইচ থাকে। এই সুইচটা দিলে কিন্তু এই বোর্ডের সাথে কিন্তু আপনি যেই মানে যে সংযোগটা দিবেন সেটা কিন্তু মানে সংযোগটা হবে তখনই যখন এই সুইচটা আমরা অন করব। আমি কিন্তু রাইস কুকারে জ্যাকটা দিয়ে দিলাম। এখন সুইচটা অন করাতে রাইস কুকারে কিন্তু ইলেকট্রিক যে সংযোগটা সেটা কিন্তু স্থাপন হয়েছে। তো আমি এই বোর্ডের কথাটাই বলেছিলাম আপুকে যে আমরা যখন রাইস কুকারে রান্না শেষ করব তখন কিন্তু আমরা বোর্ডের সুইচটা অফ করে দিব, অর্থাৎ কারেন্টের সাথে যে সংযোগ সেই সংযোগটাও কিন্তু আমরা বিচ্ছিন্ন করে দিব। কারণ এখানে যদি সংযোগ থাকে তাহলে কিন্তু রাইস কুকারও কিন্তু সংযোগ থাকবে, আর রান্না ছাড়া কিন্তু রাইস কুকারে ইলেকট্রিক সংযোগ থাকা একদমই ঠিক হবে না। তো সেই জন্য রান্না শেষ করে কিন্তু বোর্ডের সুইচটা অফ করে এভাবে কিন্তু জ্যাকটা কিন্তু খুলে নেবেন। এটা কিন্তু একবারই মানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো চলে এলাম আমি রান্নায়। আশা করছি আপু কিন্তু আপুর ভিডিও আকারে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমি বোঝানোর চেষ্টা করেছি, আশা করছি আপু বুঝে নিয়েছো।
তো এখানে কিন্তু আমি প্রথমে আলু দিয়ে আমি যে মাছটা চচ্চড়ি করবো রাইস কুকারে সেটাই দেখিয়ে নিয়েছি। তো সেই জন্য কিন্তু আমি রাইস কুকারের পাত্রটি খুব ভালো করে কিন্তু আমি শুকিয়ে নিয়েছি পেছনের দিকটা। কোনোভাবেই রান্নার সময় কিন্তু রাইস কুকারের পাত্রে যেন পেছনের সাইডে পানি না থাকে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপর আমি ভেতরে কিন্তু আলু কুচিটা দিয়ে দিলাম। তারপর আমি পুঁটি মাছ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, তারপর মরিচ, তারপর আমি দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো তেল দিয়ে দিব। আসলে যে কোনো রাইস কুকারে ভাত রান্না করেন কিংবা তরকারি, আপনারা সবসময় কিন্তু একটা বিষয় লক্ষ্য রাখবেন, পাত্র যেন একদম শুকনা থাকে। কারণ পাত্র যদি কোনোভাবে ভেজে থাকে তাহলে আপনার রাইস কুকারটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা 100-র মধ্যে 99%। কারণ রাইস কুকারের ভেতরে যেন পানিটা না প্রবেশ করে সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সেই জন্যে কিন্তু আমি এই যে কারি কুকারের যে পাত্রটি, ওই পাত্রের পেছনটা খুব ভালো করেই পরিষ্কার মুছে নিয়েছি। আর এখন আমি কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে এখন সবগুলো উপকরণ খুব ভালো করে কিন্তু আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি কিন্তু আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা। আর এই মেশানোর কাজটা যত বেশি ভালো হবে আমার মনে হয় এই রান্নাটা তত বেশি ভালো হবে। কারণ আমরা যখন রান্না করব তখন খুব বেশি একটা কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কারণ যেহেতু এটা ছোটো মাছ দিয়ে আমরা রান্না করব এবং মাছগুলো কিন্তু ভাজা নয়, কাঁচা। তো সেই ক্ষেত্রে কিন্তু যদি খুব বেশি একটা নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু মাছগুলো ভেঙে কিন্তু কাটা হয়ে যাবে, অর্থাৎ যে তরকারিটার যেটা টেস্ট সেটা কিন্তু আর থাকবে না। সেক্ষেত্রে রান্নার আগেই কিন্তু খুব ভালো করে কিন্তু আসলে মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে মশলাগুলো মাছ এবং আলুর সাথে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিতে হবে। আর এটা কিন্তু খুবই ঝটপট একটা রান্না, আমি মনে করি একদম ভেজালহীন। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি, আপনারা যে পরিমাণে রান্না করবেন সেই পরিমাণ মতোই পানিটা দিবেন। তো আমি যে পরিমাণ নিয়েছি সেই পরিমাণ অনুযায়ী কিন্তু আমি পানিটা দিয়েছি। এখন আমি পাত্রটি বসিয়ে দিয়েছি। তো পাত্র বসিয়ে প্রথমেই কিন্তু আমি ইলেকট্রিক বোর্ডে কিন্তু জ্যাকটা দিয়ে বিদ্যুতের সংযোগটা দিয়ে দিয়েছি। আর সংযোগ দেওয়ার ফলে কিন্তু এখানে প্রথমেই কিন্তু রাইস কুকার মোডটা কিন্তু অন ছিল, অর্থাৎ সবুজ বাতিটা জ্বলেছিল। তারপর আমি নিচে চাপ দিয়ে কিন্তু কারি কুকার মোড অন করে দিয়েছি, অর্থাৎ লাল বাতিটা কিন্তু জ্বলছে। আর এখন আমি খুব সুন্দর করে কিন্তু রান্নাটা করে নেব। আর যেহেতু এখানে ঝোল আছে সেহেতু কিন্তু এই কারি কুকার মোডটা কিন্তু অফ হবে না, অর্থাৎ রাইস কুকার মোডে আসবে না। আর যদি ঝোল শুকিয়ে যায়, তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে কিন্তু সবুজ বাতিটা অর্থাৎ কিপ ওয়ার্ম যেটা, ওই মোডটা কিন্তু চালু হয়ে যাবে অটোমেটিক্যালি। তো এখানে কিন্তু আমি মোটামুটি বলক আসা পর্যন্ত অপেক্ষা করে নিয়েছিলাম ঢাকা দিয়ে। তো এখানে বলক চলে এসছে, তো আমি হালকা করে আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি। খুব বেশি একটা নাড়বেন না, কারণ যখনই খুব বেশি নাড়বেন তাহলে কিন্তু ভেঙে কাটা হয়ে যাবে, অবশ্যই এটা কিন্তু মাথায় রাখবেন।
তো আবারও কিন্তু আমি হালকা করে একটু নেড়ে দিচ্ছি। নেড়ে কিন্তু আমি ঢাকা দিয়ে কারি কুকার মোড অফ করে আমি কিপ ওয়ার্ম যেটা, অর্থাৎ রাইস কুকার মোডে রেখে দেবো ঢাকা দিয়ে। তা আমার কিন্তু রান্না করা হয়ে গিয়েছিল। আর এখানে আমি এখন রান্না করব যেটা পোয়া মাছ সেটা। তো পোয়া মাছ কিন্তু খুব নরম মাছ, আসলে এত রিস্ক হয় রান্না করতে। তো এখানে কিন্তু আমি প্রথমে পাত্রটা যখন দিয়েছি তখন কিন্তু কারি কুকার মোড অন হচ্ছে না, কারণ হচ্ছে আমার পাত্রটা এখন খুবই হালকা অবস্থায় আছে, সেহেতু কিন্তু এখানে কারি কুকার মোড অন হচ্ছে না। এটা এখন কিপ ওয়ার্ম মানে রাইস কুকার মোডে আছে। তো এই মুহূর্তে কিন্তু আমি তেল দিয়েছি। তেল দিয়ে আমি একটু সময় অপেক্ষা করে যখন নিচে চাপ দিয়েছি তখন কিন্তু আবার কারি কুকার মোড অন হয়ে গিয়েছে। তো আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে একটু হালকা করে ভেজে নিলাম। পেঁয়াজের ভেরেস্তাও কিন্তু খুব সহজ পদ্ধতিতে করা যাবে রাইস কুকারে, একটুখানি টিপস কিন্তু মাথায় রাখলেই। তো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন বাটা, আর দিয়ে দিলাম লবণ এবং হলুদ গুঁড়া, দিয়ে দিলাম আমি জিরা গুঁড়া, ধনে গুঁড়া, আর দিয়ে দিলাম এখানে আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া। তো যেহেতু আমরা একটু ঝালটা বেশি খাই সেক্ষেত্রে একটু আমরা বেশি দিয়েছি, আর যারা যে পরিমাণ খান অবশ্যই কিন্তু সেই পরিমাণেই দিবেন। মশলা ভালো করে একটু নেড়ে চেড়ে 1 মিনিটের মতো ভেজে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়েছি। এর মাঝে কিন্তু যখন মশলাটা শুকিয়ে গিয়েছিল তখন কিন্তু আমার কারি কুকার মোড অফ হয়ে রাইস কুকার মোডে চলে এসেছে। তা আমি আবার পানি দিয়ে কিন্তু এটাকে আবার কারি কুকার মোডে অন করে দিয়েছি। তো এখন আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, মশলাটা একটু কষিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো। তো যেহেতু এগুলা ডিপ ফ্রিজে ছিল তো আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে টমেটো দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিব আর খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। অবশ্যই রান্নার ক্ষেত্রে একটা টিপস মাথায় রাখবেন, যখনই অফ হয়ে যাবে তখন ঘাবড়ে যাবেন না, একটু 2টা মিনিট অপেক্ষা করুন, সামান্য একটু সময় অপেক্ষা করে আবার চাপ দিন, দেখবেন ঠিক আবার কারি কুকার মোডটা অন হয়ে গেছে। আর অবশ্যই একটু নেড়ে চেড়ে রান্না করবেন যাতে তলানিতে লেগে না যায়। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলো এত নরম যেগুলো নাড়াচাড়া করা যায় না, খুবই হালকা হাতে আসলে একটু নেড়েই কিন্তু রান্নাটা করতে হয়, তা না হলে কিন্তু এগুলো একদম ভেঙে কাটা বের হয়ে যায়।
তো এখন কিন্তু আমি হালকা হাতে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, কারণ খুব জোরে নাড়বো না, তাহলে মাছটা ভেঙে যাবে। সেক্ষেত্রে হালকা করে একটু নেড়ে দিচ্ছি। আসলে যে কোনো রান্নাই কিন্তু নির্ভর করে ব্যক্তির আসলে মনোযোগের উপর, যে সে কতটা আসলে মনোযোগের সহিত রান্নাটা করছে। কারণ যখনই আমরা মনোযোগ দিয়ে কোনো কাজ করব সেটা কিন্তু অবশ্যই ভালো হবে। আর যেদিন একটু আমাদের আসলে এলোমেলো মন থাকে সেদিন সত্যিকার অর্থেই কিন্তু আমাদের রান্নাটা আসলেও কিন্তু ভালো হয় না, যতভাবে আমরা চেষ্টা করি না কেন। সেজন্যই কিন্তু আমি বলবো মনটা খুব বেশি গুরুত্বপূর্ণ যে কোনো কাজের ক্ষেত্রেই। তো এখানে আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে কষিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে কিন্তু মাছটা রান্না করে নিয়েছি। আর খুবই ঝটপট কিন্তু এই রান্নাটা করা যায়। গ্যাসের চুলার থেকে কিন্তু রাইস কুকারে অনেক ঝটপট আমার মনে হয় রান্না হয়। তো খুবই মজাদার হয়েছিল কিন্তু এই মাছ ভুনাটা। তো আমার কিন্তু মাছ ভুনা হয়ে গিয়েছে খুবই ঝটপট সময়ে। আর এখন আমি মোটামুটি এর ফাঁকে কিন্তু আমার প্রায় সব কিছুই ক্লিন করা হয়ে গিয়েছিল অফ ক্যামেরায়। তো এখানে কিন্তু আমি কিচেনটাও ক্লিন করে নিয়েছি। আর এখন আমি কিচেনের যে চুলা সেগুলো একটু ক্লিন করে নিচ্ছি। আসলে যতই ভাবি যে আজকের দিনটা একটু রেস্ট করব কিংবা কালকে একটা ঘন্টা রেস্ট করব, আমি কেন জানি না একটা দিনও সেটা আমার দ্বারা হয় না। কোনো না কোনো কাজ ঠিক সামনে চলেই আসে। যদিও আসলে এই মুহূর্ত আমার শারীরিক অবস্থার উপর নির্ভর করে একটু রেস্টে থাকাই বেশি প্রয়োজন, কিন্তু তারপর আমি পারি না। যখন বিদ্যুৎ ছিল না তখন আমার মনে হয়েছিল যে আল্লাহ মনে হয় আমাকে রেস্ট করার জন্য একটু সুযোগ এনে দিয়েছে। কিন্তু তখন মনে হলো যে ঘূর্ণিঝড়ের সময়কার কথা বলতেছি, আরও বেশি কাজের প্রেশার পড়ে গিয়েছে। বাইরের যে বাতাস ছিল সে বাতাসের কারণে ভিতরে যেই ময়লা ঢুকে গেছে অর্থাৎ বালি, সেটার জন্য কিন্তু আরও ডবল কাজ করতে হচ্ছে, আরও ডবল কাজ করতে হয়েছে। তো সেই জন্যই বলি যত আসলে রেস্ট থাকার কথা ভাবি, আমার মনে হয় গৃহিণীরা সেটা সত্যিকার অর্থেই পারে না। যে কোনো গৃহিণী কিন্তু তার ঘরের কোনো না কোনো কাজ, কোনো না কোনো কাজ কিন্তু তাকে করতেই হয়। কখনোই শান্তভাবে বসে থাকার মতো কোনো সুযোগ আসলেই আমাদের নেই। তো মোটামুটি আমার সব কাজই কিন্তু হয়ে গিয়েছে, আর শেষ শুধু আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি আর ঘরটা মা মুছে দিবে। এখন কিন্তু সন্ধ্যা, তো সন্ধ্যায় কিন্তু আমার ছোটো বোন আমাদের জন্য ফ্রাইড রাইস নিয়ে এসেছিলো। তো বেশিরভাগই কিন্তু এখন সন্ধ্যায় বাইরের নাস্তাটাই খাওয়া হয়, কারণ শারীরিক অবস্থার উপর নির্ভর করে অনেক কিছুই করা যায় না। তো সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের জন্য ফ্রাইড রাইস নিয়ে এসেছিলো। এখানে দু রকমের ফ্রাইড রাইস, তো আমরা সন্ধ্যায় সেটাই আজকে খাবো। আর রাতে তো রাতের খাবার অবশ্যই খাবো। আর আমি একটু বেশি খাবার প্রিয় মানুষ, সেটা তো সবাই আগে থেকেই জানেন, আমার খাবার খেতে ভালো লাগে। তো বিশেষ করে কিন্তু আমি ভাজা পোড়ার থেকেও কিন্তু ভাত খেতে বেশি পছন্দ করি। তো এখানে ফ্রাইড রাইস আমরা খেয়ে নেবো। আর এই ফ্রাইড রাইসগুলো কিন্তু খেতে খুব বেশি মজাদার ছিল। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। প্লিজ যারা এখনও একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আন্তরিকভাবে অনুরোধ করব ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। আর যদি আপনাদের কোনো পছন্দের রেসিপি কিংবা কোনো পছন্দের কোনো কিছু দেখার থাকে বা কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর যারা সাধারণ দর্শক আমার ভিডিওটি দেখছেন, এখনও হয়তো আমাকে কমেন্ট করেন না কিংবা হয়তো একটি লাইক দেন না, প্লিজ অনুরোধ করব কমেন্ট করার জন্য, কারণ আপনাদের সাথে পরিচিত হতে খুব বেশি ভালো লাগে। তো এখানে মোটামুটি আমরা সবাই সন্ধ্যায় খেয়ে নিলাম। তারপর কিন্তু এখন বিদায়ের পালা। যদিও আপনাদের কাছ থেকে বিদায় নিতে একদম ইচ্ছে করে না, কারণ ইচ্ছে করে ঘন্টার পর ঘন্টা আপনাদের সাথে গল্প করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।